আসসালামু আলাইকুম ওয়েলকাম করছি রিয়াস আজিম ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি টার্গেটে আফগানিস্তানের বিপক্ষে একশো দশ রান করতে পারে নাই একাশি রানের পরাজয় যেভাবে দলটা হেরেছে যেভাবে একটার পর একটা উইকেট পড়েছে যেভাবে ক্রিকেটাররা উইকেট বিসর্জন দিয়েছেন যে অ্যাপ্রোচে খেলেছেন ধরুন এই দলটাকে যদি ফলোয়ান করাতে নামও নামাতো আফগানিস্তান যদি বলতো যে বাংলাদেশ আরো একবার ব্যাট করুক টার্গেট ওই একশো একানব্বই একশো নয়ের পর থেকে বাংলাদেশ বাকি একাশি রান করবে আপনি কি বুকে হাত দিয়ে বিশ্বাস করতে পারেন যে বাংলাদেশের আরো একবার ব্যাটারদেরকে সুযোগ দিলে সেই একাশি রান করতে পারত আমি বিশ্বাস করি না বাংলাদেশের ক্রিকেটাররা যেই ক্রিকেট উপহার দিয়েছে যেভাবে আজকে হেরেছে আকাশ ওভারের বেশি যেখানটায় খেলতে পারে নাই তাড়াতাড়ি আউট হয়ে যেন দুবাই আবুধাবির স্বর্ণের দোকানে গোল্ডের দাম বেড়ে যাচ্ছে সেখানটায় গিয়ে যেন হচ্ছে সবাইকে হুড়মুড়িয়ে পড়তে হবে সেই সময় তো নাই একদিন বাদেই পরের ম্যাচ ব্যস্ততা দেখে অনেকটা এমন আপনি ভাবতেই পারেন এই দলটার তৃতীয় ম্যাচটা তৃতীয় ওয়ানডে খেলার কি দরকার আছে দেশে ফিরিয়ে আনলে খুব খারাপ কি হয় একটা দল একশো রান চেস করছে একশো রান চেস করছে সেই ওভার ওভারের ম্যাচে প্রত্যেক ওভারে চারের নিচে সাড়ে তিনের কিছু উপরে রান হয় বাংলাদেশের প্রথম ব্যাটার রানের খাতা খোলা রাখি আউট হয়ে গেলেন তাকে ছপকা হাঁকাতে হবে তানজিদ হাসান তামিম যেই শট খেলে আউট হয়েছেন প্রথম ওভারে যেভাবে বাংলাদেশের উইকেট পড়েছে ইউ আর নট চেজিং লাইক থ্রি প্লাস টু প্লাস ইভেন টু প্লাস প্রথম ওভারে যেভাবে আত্মাহুতি দিয়ে উইকেট বিসর্জন দিয়ে তিনি আউট হয়ে গেলেন এটা রীতিমতো অপরাধ ইংরেজিতে ক্রাইম এই ক্রাইমের শাস্তি এই ক্রাইমের শাস্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি কখনো নির্ধারিত করতে পারবে ক্রাইম তো একলা করেন নাই তিনি যে কারণে দলভারী ভারী ক্রিকেট বোর্ড এখনো হানিমুন পিরিয়ডে নতুন কামিটি হয়েছে বিপিএল এর অঞ্চলে ভাগ করে আগামীর বিপিএল কিভাবে হবে সেই নিয়ে টেনশন কিন্তু পরের ওয়ান ডে বিশ্বকাপে বাংলাদেশ খেলতে পারবে কি পারবে না সেই চিন্তা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্তারা কতটুকু করেন খেয়াল করে দেখবেন আপনি যদি তানজিম তামিমকে ড্রপও করতে চাইতেন আজকের দিনে ব্যাকআপ ক্রিকেটার পৌঁছেইছে চব্বিশ ঘন্টা আগে ম্যাচের সুযোগটা নেই ভাই আজকে যেভাবে জাকের আলী অনেক আউট হয়েছে এই খেলার প্রতি এই ক্রিকেটের প্রতি আপনার ভালোবাসা আপনার আবেগ আপনার শ্রদ্ধা আপনার ফ্যাসিনেশন নষ্ট হতে বাধ্য সব স্ট্যাম্প ছেড়ে দিলেন ওভারে লাস্ট বল দারুণভাবে ক্যাচ তুলে দিলেন রশিদ খান মুঠোবন্দি করলেন সাকের আলী অনিক রশিদের বলে যেন আউট না হন গুগলি রিড করতে পারেন না গত চারটা পাঁচটা ম্যাচে ওয়ান ডে টি টোয়েন্টিতে আমরা সেটা দেখেছি রাইট সেখান থেকে বাঁচার জন্য ওই ওভারে লাস্ট পরে একটা সিঙ্গেল বের করতে হবে ঘুরে ফিরে তালুবন্দি হলেন রশিদের কাছে যে শটটা খেলে আউট হয়ে গেছেন আগের তুলনায় কম চিবানো আলী অনেকের ব্যাটিং এর ধরনে খুব বেশি পরিবর্তন এসেছে কি নুরুল হাসান সোহান যেই শট খেলে আউট হয়েছেন যেভাবে উইকেট বিলিয়ে দিয়ে এসেছেন বাংলাদেশের ফিফথ উইকেট উনআশি রানে পড়ার পর একটা স্বপ্ন দেখছিল সবাই জাকির আলী অনেক নুরুল হাসান সোহান সবশেষ স্বীকৃত জুটি খেলছিলেনও ভালো প্রায় একশো স্ট্রাইক রেটে ব্যাট করতে থাকা সোহানের কি যেন মনে হলো শিক্ষা দেব এবার রশিদ খানকে কত বড় ক্রিকেটার তুই তুলে মারতে গেলেন ফর নো রিজন বাংলাদেশের রান রেট তখন পাঁচের উপরে নুরুল হাসান সোহান যে শটটা খেললেন যে শট খেলার চেষ্টা করলেন কানেক্ট করতে পারলেন না গুগলি ধরতে পারলেন না বোল্ট হয়ে যখন চলে গেলেন বাংলাদেশের সকল আশা সেখানটায় শেষ হয়ে যায় সকল স্বপ্ন তখনই পদদলিত হয় যখন বাংলাদেশের ক্রিকেটাররা এভাবে সমর্থকদের তাদের স্বপ্নকে তাদের ভালোবাসাকে তাদের টেনশনকে অপমানিত করেন প্রত্যেকটা পদে পদে তাওদ হৃদয় একই কাজ করেছেন দারুণ খেলছিলেন ক্রিজে ছিলেন মনে হচ্ছিল এবার একটা পার্টনারশিপ হচ্ছে মিরাজ পঞ্চাশতম রানের মধ্যে যখন চতুর্থ উইকেট হিসেবে আউট হয়ে গেলেন হৃদয়কে নিয়ে কিছুটা হলেও আসলে আমাদের হৃদয়ে সঞ্চার হচ্ছিল কে শোনে কার কথা শক্ত রশিদ খানের উইকেট পাবার খাতাটা খোলার চেষ্টা করলেন হৃদয় নিংড়ে দিয়ে আমাদের তাও হৃদয় প্রত্যেকটা উইকেট প্রত্যেকটা আউট যে বর্ণনা দিলাম আপনারা যদি খেলাটা বিরক্ত হয়ে না দেখেও থাকেন আমি যেভাবে বলেছি বিশ্বাস করেন ভাই ঠিক এভাবেই এর আউট হয়ে এসেছে এরা ত্রিশ ওভার টিকতে পারে নাই আঠারোশো ওভার দুর্বলে বলে আউট হয়ে গেছে বাংলাদেশ যেই দলটা আফগানিস্তান তাদের একজন ব্যাটার শট নিয়ে কম নিয়ে একশো নব্বই প্লাস স্কোরটা করলো সেই দলটার এগেনস্টে যতই দুরূহ উইকেট হোক যতই ডিফিকাল্ট টার্গেট হোক না কেন একশো নয় রানে আপনি গুটিয়ে যান এর থেকে লজ্জার আর কি হতে পারে ভাই এর থেকে লজ্জার কোনো কিছু হতে পারে না বাংলাদেশ সেটা করে দেখিয়েছে বাংলাদেশ আটাশ ওভার দুই বলের বেশি খেলতে পারে নাই বাংলাদেশ একশো দশ রান পর্যন্ত করতে পারে নাই অথচ এই দলটা যদি ফুটালি দেখেন শুরুতেই এমন ওয়েতে ব্যাট করেছে এমনভাবে শুরুটা করার চেষ্টা করেছে যেন বাংলাদেশ বাংলাদেশ অস্ট্রেলিয়া দে আর চেসিং আ টার্গেট গিভেন বাই ইন্ডিয়া অ্যান্ড দ্যাট ইস ডেফিনেটলি অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড নিচের একটা টার্গেট তারা করতে গিয়ে এই অ্যাপ্রোচ যেই ছটফটানি যে উইকেট বিলিয়ে দেওয়ার চেষ্টা প্রাণ চেষ্টা বাংলাদেশি ক্রিকেটার আজকে করলেন যেভাবে অপমানিত করলেন যেভাবে তাদের জাতীয় দলে থাকাকে প্রশ্নবিদ্ধ করলেন যেভাবে বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেট ওয়ান ডে ক্রিকেট কেন এখনো বেস ফর্মের আমরা বলি সেই বলাটাকে প্রশ্নের সম্মুখীন করলেন এটা আসলে আমার কাছে যেটা মনে হয় যে কোনো এক্সপ্লেনেশন দিয়ে ব্যাখ্যা করার অবস্থায় নেই বোলাররা ঠিকই টাইট বোলিং করলেন দুশো নিচে অল আউট করে দিলেন প্রতিপক্ষ নয় উইকেট পেয়েছে রহমত ব্যাট করতে পারে নাই একমাত্র জদরান ছাড়া বাকি কারো ব্যাটে রান নাই দশ নম্বর ব্যাটারকে বাংলাদেশ অ্যালাউ করলো আফগানিস্তানের যে বাবা তুই তাহলে কিছু রান কর আমরা একটু বড় রান চেস করতে চাই গাজানফরের সেই শট তিনি যেভাবে খেলেছেন বাংলাদেশী ব্যাটাররা টপ অর্ডার মিডল অর্ডারে যারা খেলেছেন তারা যদি বাংলাদেশের ফিল্ডিং ইনিংসে ফিল্ডিং করার সময় সেই শটগুলো দেখে দু একটা শিখতেন যে খেললে আসলে এভাবেই খেলতে হয় ব্যাটে বলে কানেকটা এভাবেই করতে হয় উড়া দূরা খেললে হয় না তাতেও হয়তো কিছুটা হলেও কিছুটা হলেও রানযুক্ত হতে পারত কিছুটা হলেও বাংলাদেশের সম্মানটা বাঁচার সুযোগ ছিল সেটাও হয় না এই দলটাকে বিশ্বাস করুন যদি ফলোয়ান করতে দেওয়া হয় যদি বলা হয় যে একশো নয় থেকে এখন প্লাস করে আবার খেলা শুরু করবা আরও দশবার বাংলাদেশের ব্যাটাররা নামবে একবার একবার করে দশজন ব্যাটার বিশ্বাস করেন তারপরও একশো একানব্বই করতে পারবেন না এই পারফরমেন্স দিয়ে আপনি বিশ্বকাপ খেলার স্বপ্ন দেখেন আফগানিস্তানের বিপক্ষে ব্যাক টু ব্যাক ম্যাচ হেরে আপনি সিরিজ হেরে যান আপনি বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার স্বপ্ন দেখেন টপ এইটে থেকে দিবা স্বপ্ন বাংলাদেশকে ভোগাবেড়ে রে ভাই বাংলাদেশের একটাই স্বপ্ন এক বছরে তিনবার বিসিবির কমিটি চেঞ্জ হয় এটাই হচ্ছে দারুণ স্বপ্ন এনসিএল টি টোয়েন্টি চলছে ওদিকটায় বিপিএল করতে পারলে কোনো টেনশন নেই সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ টি টোয়েন্টিতে টানা চারটা সিরিজ হেরেছে জিতেছে এবং এই চারটা সিরিজ যেহেতু জিতেছে সো ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের আগে আমার ওয়ান ডে পারফরমেন্স যাই হোক না কেন কারো কোনো কিছু আসে যায় না আমার প্লেয়ার দেরিতে পৌঁছাক আমার প্লেয়ার তাড়াতাড়ি আউট হয়ে যাক আমার প্লেয়ার উইকেট বিসর্জন দিয়ে যাক কারো কোনো কিছু আসে যায় না ড্রেসিং রুমটা পরিণত হয়েছে যেন একটা নতুন রাজনৈতিক দলের শাখা কার্যালয় এখানটায় তারাই প্রায়োরিটি পান তাদেরকে নিয়েই পরিকল্পনা হয় যে হচ্ছে কোনো একজন বিশেষ ব্যক্তির কাছে ইনসাইড কতটা কতটা ভয়ানক পলিটিক্স কদর্য কতটা আত্মঘাতী হতে পারে আজকে আফগানিস্তানের বিপক্ষে ওয়ান ডেতে পঞ্চাশ ওভারের ম্যাচে বাংলাদেশ যখন একশো নয় রানে আউট হয়ে যায় সেটাই যেন তার রূপকে দেখিয়ে দেয় তানসিদ হাসান তামিম সাইফ হাসান সাইফের কথা বলা হয় নাই ছয় চার আবারও তার মারা লাগবে বাংলাদেশের রান যখন চল্লিশ এবং সেই চল্লিশ রান বাংলাদেশের চল্লিশ বলে ছয় ওভার চার বলে বাংলাদেশের স্কোর ফর্টি খেয়াল করে দেখুন সাইফ হাসানকে মারাই লাগবে চার ছয় মারার পর আবারও মারতে গেলেন উইকেটটা বিলিয়ে দিয়ে আসলেন আমরা বিলিয়ে দিই কি দান করি কোন জিনিসটা আমাদের কাছে যেটার কোনো ভ্যালু নেই অফুরন্ত আছে রে ভাই যারা অনেক কোটিপতি অনেক কিছু দেয় না গরিব দুঃখীদেরকে হেল্প করে না রাস্তায় রাস্তায় যায় না টাকা দেয় খাবার দেয় কত কিছু শাড়ি দেয় লুঙ্গি দেয় কত কিছু দেয় না দেয় মানে কি তার অনেক আছে তার কাছে এইসবের কোনো ভ্যালু নেই গুরুত্ব নেই দিয়ে দিচ্ছে আমাদের ব্যাটারদের উইকেটের আসলে কোনো ভ্যালু নেই দিয়ে দিচ্ছে আফগান বোলাররা উইকেট পাক না কিছু এত বড় লোক ব্যাটারদের নিয়ে এই বাংলাদেশ কি করবে বিশাল প্রশ্ন সবাই ভালো থাকবে